শীতের দিন এতটাই ছোট যে সকাল হতে না হতেই দুপুর হয়ে যায়, আর দুপুর হতে না হতেই সন্ধ্যার আগমন। বিদ্যুতের গতিতে কাজ করেও সময়ের সাথে পেরে উঠতে পারি না, তারপরেও প্রতিদিন তো রান্না বান্না করতেই হবে। আর আজকে দুপুরের জন্য মজার মজার খাবার দাবার রান্না করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরে হচ্ছে মাছের বাজার থাকলেও সবজি বাজার সবকিছু হচ্ছে শেষ হয়ে গেছিল। তো বাজার থেকে আপনাদের ভাইয়া গেছিল সকাল সকাল কিছু টাটকা সবজি আনার জন্য, তো বেশ কিছু সবজি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে সবজিগুলো আমি একটা ডালার মাঝে সাজিয়ে নিছি। শীতের এই সবজিগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে, আর খেতে তো মাশাআল্লাহ আরো বেশি ভালো লাগে। শীতের সবজিগুলো বেশ অনেকদিন ধরে পাওয়া যাচ্ছিল, তার মাঝে হচ্ছে একটা জিনিস আজকে প্রথম নিয়ে আসলো, এটা হচ্ছে আগে আনা হয় নাই। তো এটা হচ্ছে নতুন আলু। নতুন আলু কার কার পছন্দ? নতুন আলুর তরকারি আমার অনেক বেশি ভালো লাগে। যে কোনো কিছুর মাঝে হচ্ছে নতুন আলু দিয়ে করলে সেটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে প্রথমেই হচ্ছে নতুন আলু নিয়ে আসলো। আর বাজারে গেলে আপনাদের ভাইয়া এই খিচুড়িটা নিয়ে আসে, মানে আমাদের এদিকে জামগোড়া থেকে এই খিচুড়িটা নিয়ে আসে। এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে, একজনের জন্য এই খিচুড়িটা বেশ ভালো। খিচুড়ির প্যাকেটটা হচ্ছে 70 টাকা, আর দাম অনুযায়ী এই খিচুড়িটা হচ্ছে একদম পারফেক্ট। তার সাথে 2 পিস মুরগির মাংস আছে। আমরা হচ্ছে সকালবেলা তেমন একটা ভারী খাবার কখনোই খাই না, মানে মাঝে মাঝে যখন আপনাদের ভাইয়া বাইরে যায় তো বাইরে থেকে নিয়ে আসলে তখনই হচ্ছে একটু ভারী খাবার খাই, তাছাড়া বাসাতে ওরকম ভারী খাবার করা হয় না সকালের জন্য। খাওয়া দাওয়া শেষ করে সবজিগুলো সবকিছু হচ্ছে গোছগাছ করে রেখে দিছে। আর এদিকে রান্না বান্নার জন্য সকল কিছু রেডি করে নিছে। আজকে হচ্ছে মুরগির ঠ্যাং মাথা কলিজা এগুলা রান্না করবো। আপনাদের ভাইয়া হচ্ছে এগুলা কখনোই খায় নাই। আজকে জীবনে প্রথম হচ্ছে তাকে আমি মুরগির ঠ্যাং মাথা রান্না করে খাওয়াবো। আর এখানে হচ্ছে সবজি নিয়ে নিছি, পাঁচ মিশালো সবজি, এগুলা তরকারি রান্না করব কালীবাউস মাছ দিয়ে। আজকে সবজিগুলো ছিল সবগুলা নতুন সবজি, শীতের সবজি, নতুন আলু, সবকিছু মিলিয়ে হচ্ছে তরকারিটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে চিকন চিকন অনেকগুলা বেগুন নিয়ে আসছিল, ভাবলাম কয়েকটা বেগুন ভাজা করে ফেলি। দুপুরের জন্য এখন হচ্ছে খাবার দাবারগুলো রান্না করতে হয়। রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়া ভাত খেতে চায় না, বলে রুটি করার জন্য, তাই মাঝে মাঝে হচ্ছে এখন রুটিটাই করা হয়। বাচ্চা কাচ্চা ঘরে থাকলে যে কি পরিমাণ প্যারা বহন করন লাগে। এই দেখেন রান্না বান্নার মাঝখানে চুলা বন্ধ করে চলে গেছিলাম মেয়ের কাছে। মেয়ে এত পরিমাণ ডাকাডাকি করতেছে, কি আর করার, চুলা বন্ধ করে চলে যেতে হলো। তো এখানে আসার পর হচ্ছে রান্না করার জন্য মশলাপাতি সকল কিছু হচ্ছে দিয়ে দিলাম। পাঁচ মিশালো সবজি দিয়ে কালীবাউস মাছের তরকারিটা যে রান্না করব তার জন্য মশলাটা খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিছি। তারপরে এখানে সবগুলা সবজি দিয়ে দিলাম। আলুগুলা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, আর ফুলকপি সেদ্ধ হতেও খুব একটা সময় লাগে না, যার জন্য সবকিছু একসাথে দিয়ে দিছি। ভালো করে সবজিগুলা কষানোর পরে হচ্ছে এখানে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে তারপরে ঝোলটা ভালো করে ফুটে আসলো পরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে তরকারি রান্নাটা হয়ে যাবে। আর পুরো শীত জুড়েই হচ্ছে আমাদের বাসাতে কয়েকদিন পর পরই এই সবজি তরকারিটা রান্না করা হয়, আর এটা খেতেও বেশ ভালো লাগে, অতৃপ্তি কখনোই আসে না। পুরোটা শীত জুড়েই হচ্ছে 2-4 দিন পর পরই আমাদের বাসাতে এই তরকারিটা রান্না করা হয়। আর এই তরকারিটা রান্না করলে মনে হয় আমি তৃপ্তি করে ভাত খেতে পারি, আমার কাছে বেশ ভালো লাগে। কার কার কাছে এরকম পাঁচ মিশালো সবজি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উপরে ধনিয়া পাতাটা দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে মুরগির ঠ্যাং মাথা নিয়ে নিয়েছিলাম ওগুলো ভুনা করার জন্য, তার জন্য মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিছি। মাংস রান্না করার জন্য যেভাবে মশলাটা কষানো হয় ঠিক একইভাবে হচ্ছে মশলাটা কষানোর পর এখানে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করার যে ঠ্যাং মাথাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। ভালো করে হচ্ছে এখন কষিয়ে নেব। কষানোর পরে হচ্ছে সামান্য পানি দিয়ে দিব।
আমি হচ্ছে মুরগির ঠ্যাং মাথা বহুবার খাইছি, কিন্তু রাইসার পাপা হচ্ছে কখনোই মুরগির ঠ্যাং মাথাটা খায় না। তাই আজকে ভাবলাম এত মজা করে রান্না করে দিব, সে না খেয়ে কোথায় যায় দেখবো। কিন্তু রান্না করার পর দেখি সে মাশাআল্লাহ ঠিকই খাইছে, তার কাছেও ভালো লাগছে। সে হচ্ছে জীবনে প্রথম এই মুরগির ঠ্যাং মাথা খেলো। সবগুলা তরকারি একে একে রান্না বান্না হয়ে গেছে। আর তার আগেই হচ্ছে আমি এদিকে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিছিলাম, বলক চলে আসছে। তো ভাতটা রান্না করা হয়ে গেলে রান্না বান্না সকল কিছু হয়ে যাবে। দিন এত পরিমাণ ছোট হয়ে গেছে, রান্না শেষ করতে করতে দেখি কি 2:30টা বেজে যায়, সব কাজ শেষ করতে করতে 3টা বেজে যায়, খেতে খেতে তো আরো দেরি হয়ে যায়। যাই হোক, সবকিছু রান্না বান্নায় আজকে অনেক বেশি মজাদার ছিল। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।